ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী মৌসুমীর জন্মদিন আজ সোমবার 3 নভেম্বর। 52 বছরে পা রাখলেন তিনি। তবে এই বিশেষ দিনটি কাটছে তার দেশে নয়, বরং সুদূর মার্কিন মুলুকে। মা ও মেয়ে বোনের সঙ্গে যুক্তরাষ্ট্রে জন্মদিন উদযাপন করছেন। গত 2 বছর ধরে যুক্তরাষ্ট্রে জন্মদিন পালন করে আসছেন মৌসুমী। 2023 সালের অক্টোবরে নিউ ইয়র্কে পাড়ি জমান তিনি এবং এরপর আর দেশে ফেরেননি। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। দেশে না থাকলেও তার স্বামী ও প্রিয় অভিনেতা ওমর সানি দিনটিকে বিশেষভাবে উদযাপনের আয়োজন করেছেন। ওমর সানি জানিয়েছেন, মৌসুমীর মা অসুস্থ এবং তার যত্নের কারণে দেশে ফেরা আপাতত সম্ভব না। তবে জন্মদিন উদযাপনের আয়োজন করা হয়েছে এবং ভক্তরা নানা উদ্যোগ নিয়েছেন। তিনি বলেন, দেশে থাকলে জন্মদিন উদযাপনটা আরো বেশি বিশেষ হতো। মৌসুমী 90-এর দশকের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রীদের একজন। কিয়ামত থেকে কিয়ামত, মেয়েটি এখন কোথায় যাবে সহ একাধিক সুপারহিট সিনেমায় অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন এই মহীয়সী। সিনেমা ও নাটক উভয় মাধ্যমেই তিনি নিয়মিত ছিলেন।